বাংলার এক ছোট্ট গ্রাম, নাম বটেশ্বর। গ্রামটি বিখ্যাত ছিল তার প্রাচীন বটগাছের জন্য। সে গাছটি ছিল গ্রাম থেকে কিছুটা দূরে, মাঠের এক কোণে। দিনের বেলা সেখানে ছোট ছোট ছেলেমেয়েরা খেলত, বুড়োরা এসে গাছের ছায়ায় বিশ্রাম নিত। কিন্তু সূর্য অস্ত যাওয়ার পর কেউ সেখানে যেত না। গাছটির সঙ্গে বহু পুরনো ভূতের গল্প জড়িয়েছিল। শোনা যায়, বহু বছর আগে সেখানে এক ব্রাহ্মণ তপস্যা করতেন। কোনো এক কালীপূজার রাতে দস্যুরা তাকে হত্যা করে তার সমস্ত ধন লুট করেছিল। ব্রাহ্মণ অভিশাপ দিয়ে মারা গিয়েছিলেন এবং সেই থেকে বটগাছটি অভিশপ্ত হয়ে যায়। এক রাতে গ্রামের যুবক রবি আর তার বন্ধু বিজয় বাজি ধরে ঠিক করল যে তারা বটগাছের কাছে যাবে এবং সেখানে রাত কাটাবে। গ্রামের মানুষের ভয়কে ভুল প্রমাণ করাই তাদের উদ্দেশ্য। বাঁশি আর লণ্ঠন নিয়ে তারা রওনা হল। রাত তখন গভীর। চাঁদের আলোয় চারপাশে এক অদ্ভুত স্নিগ্ধতা। গাছের কাছে পৌঁছে তারা দেখল, সবকিছুই যেন স্বাভাবিক। হাসিতামাশা করতে করতে তারা গাছের নিচে বসে পড়ল। কিছুক্ষণ পর হঠাৎ বাতাস বইতে শুরু হল। গাছের পাতা শোঁ শোঁ শব্দ করতে লাগল। বিজয় বলল, দেখেছিস, এটা তো কেবল হাওয়া, ভয় পাবি না। কিন্তু বাতাস যেন আরও তীব্র হতে লাগল। গাছের ডালপালা নড়তে শুরু করল, আর একসময় মনে হল গাছের ছায়া জীবন্ত হয়ে উঠেছে। হঠাৎ করেই তারা শুনতে পেল কারো কান্নার আওয়াজ। শব্দটি ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল। বিজয় লণ্ঠন উঁচিয়ে দেখতে চাইল, কিন্তু লণ্ঠনের আলো এক মুহূর্তে নিভে গেল। অন্ধকারের মাঝে রবি বলল, এটা তো বাতাসের কারণে হয়েছে, আমাদের ভয় পাওয়ার কিছু নেই। ঠিক তখনই গাছের নিচ থেকে এক ছায়ামূর্তি ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার লালচে চোখগুলো রাতের অন্ধকার ছিঁড়ে ফেলছিল। মূর্তিটি বলল, তোমরা কেন আমার শান্তি নষ্ট করছ? রবি আর বিজয়ের গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিল না। তারা দৌড়ানোর চেষ্টা করল, কিন্তু তাদের পা যেন মাটিতে আটকে গেছে। ভূতের কণ্ঠ আবার শোনা গেল, এই গাছ আমার তপস্যার স্থান, কেউ এখানে আসতে পারবে না। হঠাৎ করেই ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে ভূতের মূর্তিটি মিলিয়ে গেল। রবি আর বিজয় তখন নিজেরাও জানত না কিভাবে তারা বাড়ি ফিরল। কিন্তু সেই দিনের পর থেকে তারা আর কখনো বটগাছের কাছে যায়নি। গাঁয়ের মানুষ সেই গল্প শুনে বলত, ভূত আর অভিশাপ সত্যি, যারা বিশ্বাস করে না তাদের শিক্ষা হয়। রবি আর বিজয় সেই রাতের কথা কখনো কাউকে পুরোপুরি বলতে পারেনি, শুধু বলেছিল, ভয়কে কখনো হালকাভাবে নেবেন না। যদি এই মজার গল্প ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।